মক্কার বিচার ছিল, আইন ছিল, একে অপরের বাচ্চা নিয়ে অন্য জনে লালন পালন করবে, তার পুরস্কার পাবে আমার রাসূলুল্লাহ। দুনিয়ায় আব্বা বেঁচে নাই, অসহায় এতিম নবী, এর পুরস্কার দিতে পারবে না কেউ। এজন্য মক্কার বড় বড় ধনীরা, লিডাররা, আমিরা, অতি মহারথীরা সবাই আমার নবীকে দেখে আর ফিরে চলে যায়, উকি মারে ফিরে যায়, কেউ লেবার চায় না। ও মুসলমান, তাইবের জমিনে একজন মহিলা আল্লাহর বান্দি রাতের বেলা স্বপ্ন দেখল, এ বান্দি হালিমা, তাইবের জমিনে কালকে সকালবেলা মক্কার মুআজ্জামায় চলে যাও, হরির বংশে একটা সন্তান জন্ম হয়েছে যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে যদি তুমি নিয়ে যেতে পারো, বাড়ি নিয়ে যাও, তোমার বাড়ি ঘরে বরকত হবে, উন্নতি হবে, তোমার ঘরে তোমার বাড়ি খেতে মানুষ হবে, যাও। হালিমাতুস সাদিয়া সকালবেলা উঠে স্বামীর সাথে সব কথাগুলো আলোচনা করলেন, আলোচনা করলেন। আর একটা গাধা রোগা রুগ্ন জীর্ণ শীর্ণ, চলতে পারে না, ওইটাকে নিয়ে দুই স্বামী স্ত্রী চললেন মক্কার মুআজ্জামাতে। কেন? আল্লাহ রসুলের জন্ম হলো মক্কায়, তায়েবে কেন পাঠাচ্ছে? তায়েবের মাটিটা, তায়েবের জমিনটা বড় কঠিন, কিন্তু হালিমার ঘরটা ছিল সুন্দর পরিবেশের ঘর, বই পুস্তকের ঘর। এই জন্যে এই বাপে চিল্লা চিল্লি করিস নি বাবু, অন্য বক্তা আলি চিল্লাস। আর আমার মা বোনেরা আমরা জানি, যেখানে দুটো মেয়ে ছেলে বসে থাকে বাজার মাত করে দেয়, মনে হয় দু পাঁচশো মেয়ে ছেলে এক জায়গা হয়েছে, ঠিক থাকে ওরা, রাগ করবে না, একটু থির হয়ে বসেন, কথা কম বলেন। তাহলে কি বলছি, হালিমাতুস সাদিয়া একটা জীর্ণ শীর্ণ গাদা নিয়ে মক্কার জমাত জামাই চললেন। অন্য অন্য লোকেরা সব কান দিয়ে আড়ি পেতে শুনে তারা বলিষ্ঠ বলিষ্ঠ চালু চালু শক্তিশালী গাধা নিয়ে উট নিয়ে মক্কার দিকে রওনা হয়েছে। ছেলেটাকে আমরা সবাই যায় দেখে ফিরে আসে, সব ফিরে আসে। হালিমাতুস সাদিয়ার সঙ্গে পথের মাথায় দেখা, ও হালিমা, চলো চলো চলো, তোমার সব কথা আমরা শুনেছি, শুনে গিয়েছিলাম মক্কার মুআজ্জামায়, কিন্তু না, যে ছেলেটি আছে ওর বাপ নেই, অসহায়, ও কে পুরস্কার দেবে? হালিমার স্বামী বলে চলো চলে যাই। না, চলে যাব না, চলো যাব, শেষ পর্যন্ত যাব। হালিমাতুস সাদিয়া সেই গাদাটা নিয়ে যেতে যেতে মক্কার মুআজ্জামায়, যেখানে আল্লাহর নবীর ঘর, যেখানে আল্লাহর নবীর জন্ম হয়েছে, ওই জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন। আম্মা জান হালিমাতুস সাদিয়া গাদার পিঠে থেকে নেমে ঘরটা পূর্ণিমা চাঁদের মতো জকমক করে গেলে। ও বান্দি, আপনার নাম কি? আমার নাম হালিমাতুস সাদিয়া। আপনার নাম আমিনা। দেন দেন আপনার বাচ্চা মোহাম্মদকে আমার কাছে দেন, আমি লালন পালন করব, আমি বড় করব। আমিনা বলে, মক্কার বতী মহারথী ধনীরা কেউ আমার খুশিকে নিতে চায় না, সবাই দেখে আর ফিরে যায়, তুমি নিয়ে যাবে। ও আমিনা, চিন্তা করো না, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য। আমি রাতে স্বপ্ন দেখলাম ওই রাসূলুল্লাহকে নিয়ে ওই গাদার পিঠে যখন উঠতে লাগলো, গাদার পিঠে উঠলো হালিমাতুস সাদিয়ার স্বামী আগে বসলেন, আমার রাসূলুল্লাহকে নিয়ে পিছনে বসলেন। গাদাটাকে বলছে চলো বাড়ি চলো, ঘরে চলো। গাদা চলছে না, প্রহার করছে, মারছে, চলছে না। আল্লাহর দরবারে গাদাটা আফসোস করে বলছে, হায় রে হায়, আমার রসুলকে মানুষ চিনল না। গাদাটা বলছে, আল্লাহ আমাকে কান যদি এখানে মারতে মারতে মেরে দেয় আমি মরতে রাজি আছি, কিন্তু এক পা তুলে মহান নবীকে আমি অসম্মান করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ তোমার স্বামীকে লাভিয়ে দাও, আর না হলে তুমি সামনে বসো। তুমি জানো কাকে নিয়েছো? ও হালিমাতুস সাদিয়া, আল্লাহ দরবারে উঠটা কামনা করছেন, আল্লাহ পাক একবার আমার মানুষের মতো জবান দান করুন। আমার ভাষা মানুষ বুঝতে পারবে না, কোন জামানার পয়গম্বর কোন নবীকে আপনি আজ আমার কাছে নিয়েছে আল্লাহ। হালিমাতুস সাদিয়া অসম্মান করবে, বেয়াদবি করবে, আমি সহ্য করতে পারবো না। আল্লাহ একবার আমার মানুষের মতো জবান দান করো। আমি হালিমাকে বলে দিই, সে জানো আল্লাহ আপনার বন্ধুকে নিয়ে সামনে বসে, আদবের সঙ্গে বসে। আল্লাহ বলে, আমার গাদা, তুমি আমার রসুলের পক্ষে কথা বলবে, যাও যাও, তোমাকে মানুষের মতো জবান দিলাম। ওই গাদা মাথা উঁচু করে বলে, ও হালিমাতুস সাদিয়া, খবরদার খবরদার, তুমি বিয়াদবি করতে পারো, আমি পারবো না, আমাকে মারতে মারতে মেরে ফেলে দেবে, আমি মরতে রাজি আছি। আল্লাহর নবী যে নবীকে না বানাইলে আমি গাদাকে বানাইতাম, বানাইতেন না। যে নবীকে না বানাইলে দুনিয়ার কোন কায়নাত বানাইতেন না। আল্লাহ বন্ধু রাহমাতুল লিল আলামিনকে নিয়ে পিছনে বসে থাকবে, বেয়াদবি করতে পারবো না। ও বান্দি হালিমা, ভাই তুমি সামনে এসে বসো নাই, তোমার স্বামীকে নামিয়ে দাও। এই কথা যখন শুনতে পেল, হালিমা তো সাদিয়ার স্বামী নেমে পিছনে বসলো। এত দ্রুত গামিতে দুর্বার গতিতে হযরতে মা হালিমা তো সাদিয়ার ঘরে বিশ্ব নবীকে নিয়ে জলদি করে পৌঁছে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৌঁছে দিলেন। পথের মানুষ বলছে, হালিমা তো সাদিয়া, তুমি কি প্যাসেঞ্জার গাড়ি পাল্টি করেছো? বলছে না, আমি গাড়ি পাল্টাইনি, আমি প্যাসেঞ্জার পাল্টেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে নিয়ে হালিমা ঘরে গেলেন, ওযু করলেন, দুধ পান করাবেন। একটা দুধ খেলেন আর একটা খেলেন না, আর একটা খাচ্ছেন না, বারবার মুখে দিচ্ছেন, বারবার নবী মুখটা টেনে নিচ্ছেন। আল্লাহ তরফ থেকে গায়েবী আওয়াজ হয়, ও বান্দি হালিমা, আল্লাহর নবীকে বিরক্ত করো না, জ্বালাতন করো না। ও বান্দি হালিমা, আপনার ছেলে আছে আব্দুল্লাহ, তিনিও দুধ পান করে, তাই একটা দুধ তিনি খেলেন, একটা রেখে দিলেন, ওর প্রতি হক আছে। সর্বপ্রথম সাত দিন অথবা ন দিন বয়সের শিশু নবী, রহমতের নবী আমার হকের বিচার করেছে। জোরে সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। হালিমার ঘরে রসুল মানুষ হতে চায়, বড় হলো, সেনা হলো। হালিমার বাড়ির যে ছাগলগুলো ছিল, এত ছাগলের বকরির সংখ্যা বেড়ে গেল, যে ছাগলের বাচ্চা নাই তার বটে দুধ এসে গেল। বলবেন না সুবহানাল্লাহ? এটা আমার রসুলের বরকত, এটা আমার রসুলের মুজিজা। কোন রসুল? একটু সামনে বাড়াই। আল্লাহর নবী, আল্লাহ রসুল, ওহুদের যুদ্ধ হবে, খন্দকের যুদ্ধ, খন্দকে মাঝখানে খাল কাটাচ্ছে, খনন করা হচ্ছে, খাল খাল, ওপারের মানুষ এপারে না আসে, এপারের মানুষ ওপারে না যায়।
একজন সাহাবী দেখলেন, দেখে অবাক হয়ে গেলেন, আল্লাহর নবীর কদিন খাওয়া হয় না, পেটে পাথর বাঁধা, পেট পিঠ সমান হয়ে গেছে। বাড়িতে আসলেন, এসে বিবিকে জিজ্ঞাসা করছেন, বিবি সাহেবা আমাদের ঘরে কিছু আছে? বলে কেন? বলে আমি দেখেছি আল্লাহর নবীকে দেখলে আমার জানটা ফেটে যায় গো, আমার কলিজাটা ফেটে যায়। আল্লাহর নবী একাধার ভাবে মাটি কাটছে, খায় না, পেট পিঠ সমান হয়ে গেছে। আমার রাসূলুল্লাহকে একটু খাওয়াবো বলে কিছু আছে? বিবি বলছে, হুজুর এক কেজি আটা আছে আর একটা ছোট্ট বকরি ছাগল আছে, এর বেশি কিছুই নাই। আহা, আমার রসুলকে দাওয়াত করবো, যাও। বিবি বলছে যাও, আল্লাহ রসুলকে আর কোন একজন তালবেলেমকে দাওয়াত করবেন। আমার নবী সাহাবী কে? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছাকাছি কাছাকাছি গিয়ে দেখছে, হুজুর আপনার সাথে তো কথা আছে। জি কি কথা বাবা? হুজুর আমি আপনাকে দাওয়াত করলাম আর একজন সাহাবী না তালবেলেমকে। হুজুর বললেন তোমার বাড়ি কি আছে বাবা? হুজুর এক কেজি আটা আর একটা ছোট্ট ছাগলের বাচ্চা। কি গো? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব কথা শোনার সঙ্গে সঙ্গে ওই খন্দকের মাটি কাটা যত মানুষ ছিল কম বেশি তিনশো সাড়ে তিনশো সাহাবীদের আল্লাহ নবী বললেন, সাহাবীরা দাঁড়াও, কাজ বন্ধ করো, আজ আমার মহাব্বতের কলিজার সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সবাইকে দাওয়াত করলেন, তোমরা দাওয়াত কবুল করো। যাবে চিন্তায় মাথা খারাপ, এতগুলি মানুষ, এক কেজি আটা, একটা বকরি ছাগল কুলোবে সম্ভব? বাড়ি এসে বিবিকে বলছে, লাও তুমি সামলাও। আল্লাহ নবীর দাওয়াত দিতে না দিতে কম বেশি সাড়ে তিনশো তিনশো সাহাবীদের দাওয়াত দিয়েছেন। কি হবে বলেন তো? আবেন জাবেরের বিবি বলছে, আচ্ছা বলো তো আমাদের খাবারের পরিমাণটা কি রসুল শুনেছে? বলে হ্যাঁ হ্যাঁ। শোনার পরে বলছে, তাহলে আল্লাহর নবী শুনবার পরেও যদি দাওয়াত করে তাহলে কোনো চিন্তা নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ, কোনো চিন্তা নেই। তো ঘাবড়াচ্ছেন কেন? হ্যাঁ, এত ঘাবড়াবার কি আছে? রসুল শুনে সবাইকে দাওয়াত করে দিলে নিশ্চয়ই আল্লাহ একটা ব্যবস্থা করবে। আল্লাহ রসুল বলছে, বাবা যাবে যাও, বাড়িতে গিয়ে কোটা বাচ্চা শুরু করো। আল্লাহ রসুল কিছুক্ষণ পরে খামিরের ডিশটা ওটা নিয়ে এসো। রাসূল পাকের সম্মুখে আনলেন। আমার রাসূল রহমতে হাত দিয়ে একবার এদিক একবার ওদিক ঘুরিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিয়ে, যাও বাবা রান্না করো, তরকারি তৈরি করো, রুটি, আমি আমার সাহাবীদেরকে নিয়ে আসবো সময়। জাবের রাদিয়াল্লাহু রুটি তৈরি করলেন, তরকারি রান্না করলেন। এখন জাবের চিন্তা করছে, আমার নবী আসবে, আমার নবীর সাহাবী আমার ঘরে আসবে, আমার ঘরটা তো বড্ড অভাবের ঘর, ঘরে বিছানা নেই বসার, কি দেব রসুলকে বসাবো? আফসোস করে কাঁদছেন, আল্লাহ পাক, যে নবীর গায়ে মশা বসে না, মাছি বসে না, যে রসুলের ছায়া জমিনে পড়ে না, যে নবীর গায়ের খুশবু মেশকাম্বারের নাই, ওই নবীকে আমি কোথায় বসাবো? আমার আলাদা কোনো ব্যবস্থা নাই। ব্যবস্থা আপনি করুন না। আমার আল্লাহ পাক ফেরেশতাদের হুকুম দিলেন, ও আমার মালাইকা ফেরেশতার দলেরা, যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার জান্নাত থেকে, আমার বেহেশত থেকে আমি জান্নাতের বিছানাগুলো নিয়ে আমার জাবিরের বাড়ি পৌঁছে দাও। আমার হাবিব যাবে, আমার হাবিবের সাহাবীরা যাবে, আমার।